আপনার পাক দিলের সাথে আমাদের ওই নাপাক দিলখানাকে মিশাইয়া নিয়া আপনার গুনাহগার মুরিদ বলিয়া স্বীকার করিয়া নিতে মর্জি ফরমান। এইবারে আপন মুর্শিদের ওই রাঙ্গা কদম জড়াইয়া জড়াইয়া ধরিয়া বলেন, হুজুর আপনি যদি আপনার গুনাহগার মুরিদ বলিয়া স্বীকার করিয়া না নেন, তাহলে আমাদের এই তরিকতের জিন্দেগানি বৃথাই হইয়া যাইবে। তাই অধমে ভেবে কয়, ওই তোরা কে কে যাবি আয় রে, আমার দয়াল শামসি তাবরিজের নাই। ও ভাই তোরা কে কে যাবি আয় রে, খাজা শামসি তাবরিজের নাই। ওরে ওই নৌকারি দাড়ি ভালো, ওই ঝড় তুফান তার দেলে দেল হবে আলো রে। ওরে ঝড় তুফানে পড়লে ধরা, ও ভাই তাই ঝড় তুফানে পড়লে ধরা, ও তোর আপন মুর্শিদ সামনে খাড়া রে। ও ভাই কে কে যাবি আয়, আমার দয়াল শামসি তাবরিজের নাই রে। ও ভাই কে কে যাবি আয়। ওরে ওই নৌকারি ওই যাত্রী যারা, জনয়নে তার দায়ী সারা রে। ওই তার বদনে জলক মারে নূর তাজেলা, ও ভাই তার বদনে জলক মারে নূর তাজেলা, এই আমার মহান মুর্শিদের খেলা রে। ও ভাই কে কে যাবি আয়, আমার দয়াল শামসি তাবরিজের নাই রে। ও ভাই কে কে যাবি আয়। তাই কান্দা কান্দা চোখের জলে বুকটাকে বাসাইয়া আপন আপন মুর্শিদের ওই কদমের উসিলা নিয়া খেলে খেলে দেনে দেনে চলে যান সেই এনায়েতপুর শরীফ। তেনার সেই সাদা গম্বুজ খানার নিচে দাঁড়াইয়া আজিজির গামছা খানা গলায় বান্ধা বলুন, হুজুর গো, আপনার পাক পায়ে যে কত লক্ষ লক্ষ মুর্দা দিল জিন্দা হয়ে গেল, তাই আমাদের মতন কত মহাপাপী আপনার কদমের নিচে স্থান পেল। তাই আমরা গুনাহগার বলিয়া কি আপনার কদমের নিচে একটু স্থান পাবো না? তাই তিনার পাক কদমের উসিলা নিয়া সামনে শরীয়তের পর্দা দূরে মাকনুন সৈয়দা জহুরা খাতুন তিনার দোয়ার বরকতে তায়েদ এবং মদদ আসিতেছে।
আধা ঘন্টার ভিতরে আইতেছি। হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে আইতেছি, আধা ঘন্টার ভিতরে আইতেছি,
সৈয়দ ওয়াজিদ আলী রাহমাতুল্লাহ আলাইহির দিলের সাথে দিলটা মিশাইয়া দিয়া এই তো তরিকার বাদশাহ, এই তরিকার রাহনামা, এই তরিকার সুলতান হযরত শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি তিনার পাক কদমের উসিলা নিয়া খেলে খেলে দেনে দেনে দিলকে মতওয়াজ্জা করান সেই সোনার মদিনায়।
আধা ঘন্টা, আধা ঘন্টা নামাজ আছে না, যাওয়ার সময় আইতেছি আধা ঘন্টা। আচ্ছা, আধা ঘন্টা।
বাইরে যেখানে আশেকদের বালাখানা, যে মদিনার বালু পাথরের নিচে আমাদের দয়াল নবী শুয়া আজ উম্মতি উম্মতি বলিয়া রোদন করিতেছেন। তাই সেই দেশে যাওয়ার জন্য, সেই দেশে যাওয়ার জন্য খেলে খেলে দেনে দেনে দিলকে মতওয়াজ্জা করিয়া বলেন, ওই আমার অবুঝ মন তুই
চল রে মন মজবুত শোনার
চল রে মন মন পাখি তুই সোনার মদিনায় যাই, ওই চল রে মোর অবুঝ মন তুই সোনার মদিনায় যাই। ও সেই দেশে যাওয়ার এমনই গণিতি, আগে উলিয়ে কামেলের সনে যায়া কর পিরিতি। ও ভাই সেই দেশে যাওয়ার এমনই গণিতি, আগে আইসা আমার দয়াল বাবার সনে কর পিরিতি। ওই আমার দয়াল মুর্শিদ যদি দয়া করে, দয়াল খাজা শান্তি যদি দয়া করে, যাইবা চলে মদিনায় চলে, মোর অবুঝ মন তুই সোনার মদিনায় যাই। বাইরে তাই সে তৎকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারাইয়া আশেকরা যেমন পাগল পারা হইয়া এক পাহাড় থেকে দৌড়াইয়া যায় আর এক পাহাড়ের আড়ালে নবীকে খুঁজেছিল, তাও না পাইয়া মনের বিরহ বিচ্ছেদ বেদনায় একে অপরকে জড়াইয়া ধরিয়া কেঁদে কেঁদে নবীকে ডেকেছিল। সেই রূপ আপনিও কান্দেন আর নবীকে প্রাণ ভইরা ডাকুন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল, ইয়া শাফিয়াল মাজলুমিন, ইয়া রাহমাতাল। ওই অবুঝ মন একবার নবী চিনরে আমার মন, ওই সেই দয়াল নবীজিরে নাচিনিলে, ওই সেই দয়াল নবীজিরে নাচিনিলে, ও তার জীবন কারণ রে। একবার নবী চিনরে আমার মন, আমার দয়াল নবীজিরে ওই যে আছে দুজাহানের বাদশাহী সেই পায়াছে রে। ও ভাই সেই জন চক্ষু মুদিলে মাওলার দর্শন ও তার সদাই মিলে রে। একবার নবী চিনরে আমার মন। বেড়াই কান্না কান্না চোখের জলে বুকটাকে বাসাইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের সামনে দাঁড়াইয়া বলুন, হুজুর গো, আমরা অসহায় গুনাহগারের দল, সুদূর এই বারো হাজার মাইল দূর থেকে আপনার জামানার ওলির কদমের উসিলা নিয়া আমাদের এই পাগলা মনকে আপনার পাক রওজায় মুতাওয়াজ্জা করাইয়াছি। হুজুর, আপনার গুনাহগার উম্মত বলিয়া স্বীকার করিয়া নিতে মর্জি ফরমান। বাইরে তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইখানা জুতা মোবারক ভিক্ষা চাহিয়া একখানা দিলের গলায় মালা পরাইয়া আর একখানা দিলের মাথায় টুপি পরাইয়া খেলে খেলে দেনে দেনে দিলকে মুতাওয়াজ্জা করান সেই মাওলার দরবারে, যে আল্লাহ জানের চাইতে হাজির নাজের। বলুন মাওলা গো, তোর সাথে তোর বান্দার সাথে যাই না না যাই না, বলে চুকে শিরকি জাহেরি বাতেনি বেদাতি কুফরি কত প্রকার গুনাহ করেছি মাওলা মাবুদ, কত মনে আছে আর কত মনে নাই, তাই বাকি জিন্দিগানি গুড়া করিব না আশায়। আল্লাহকে প্রাণ বইরা ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। তাই খেয়াল করুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়রাতের মহব্বতের ফয়েজ মাথার চান্দি হইতে জাত পাক হইয়া দিলের গুনার পাহাড়টা ধাক্কা লাগিয়া দিলের গুনাহ ছাই হইয়া যাইয়া নাই হইয়া যাইয়া সিজ্জিন দুজকে দাবা হইতেছে। তাই খেয়াল করুন, আনারে জিক্রিল্লাহের ফায়েজ দুসরা দায়রা হতে গোতে লজ্জতের সহিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল হইতে এই তরিকতের পীর পিরানীদের দিলের উসিলা হইয়া আপন আপন দিলের নালা মুবারক হইয়া আমার দয়াল বাবার দিলের নালা মুবারক হইতে গদি নিশি হুজুর পাকের দিল হইয়া যার যেখানে সবক বাইরে দিলের কানটাকে লাগাইয়া শুনুন, কলবে মধুর রবে বলিতেছে আল্লাহ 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 নামের প্রেমিক দল আল্লাহ আল্লাহ ভাই জোরে বল আল্লাহ নামের আশেক দল আল্লাহ আল্লাহ ভাই
আল্লাহ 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 সবাই আল্লাহ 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 মুর্শিদ গো।